কোরাল আছে সাতশো টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছ, দেশি চিংড়ি। আসসালামু আলাইকুম।
সকাল সকাল আমি চলে এসেছি ঢাকার যাত্রাবাড়ি বিখ্যাত মাছের আড়তে। এখানে প্রতিদিন ভোর থেকে শুরু হয় কোটি টাকার মাছের বেচাকেনা। চলুন দেখিনি কেমন ব্যস্ত থাকে এখানকার সকালটা।
Shah Alam Green বিডির পক্ষ থেকে সবার সুস্থতা কামনা করে শুরু করছি। সাতশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
ভোর পাঁচটা বাজতেই ট্রাক ভর্তি মাছ আসতে শুরু করে। কেউ ওজন মাপছে, কেউ দর কষাকষি করছে, সব মিলিয়ে একদম জীবন্ত একটি পরিবেশ।
কি মাছ? সুরমা মাছ না, দেখতে পাচ্ছেন সুরমা মাছ, খুব সুন্দর মাছ। এটা কি? নারকেলি মাছ, দেশি মাছ।
এখানে পাওয়া যায় প্রায় সব ধরনের মাছ, রুই, কাতলা, পাঙ্গাস, চিংড়ি, ট্যাংরা, এমনকি নদীর ছোট মাছও। ইলিশের অভিযান চলছে, না হলে ইলিশ মাছও পাওয়া যেত। ইলিশ প্রচুর ওঠে এই বাজারে।
এগুলো কি প্যাকেট হিসাবে বিক্রি করেন?
কেজি নেবেন?
হ্যাঁ, এই বাইং এটা কিরকম?
কয় কেজি নেবেন?
ওটা কত কেজি? প্যাকেট কতটুকু আছে?
এটা ভাইয়া সাড়ে তিন কেজি।
এখানে যে যারা লোকালে যারা মাছ বেচা কিনা করে তারা এখান থেকে নিয়ে যায় পাইকারি আড়ত থেকে।
এগুলা সই সই সই
সাতশো পঞ্চাশ শোল মাছ।
নদীর
নদীর শোল।
এগুলো কত করে ভাই?
আড়াইশো টাকা, আড়াইশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ নদীর মাছ।
আড়াইশো টাকা কেজি। দেখেন নদীর পাঁচ মিশালি মাছ, মলা মাছ।
পাঁচ পিসালি আছে, মলা আছে, মলা আছে, পাঁচ পিসালি আছে, কাসকি আছে, বাইলা আছে।
এই যে ওই পারে বাজারটা, মেইন বাজারটা, ওটা আমি একদিন দেখাবো আপনাদের। এই যে দেখেন কোরাল মাছ। ভাই কোরাল কত করে? এই যে কোরাল আছে সাতশো টাকা করে। দেখেন পাবদা, বড় বড় পাবদা আছে চারশো আশি। এই যে বিশাল বড় কাতল মাছ, সুন্দর তাজা দেশি চিংড়ি এক হাজার টাকা, এক হাজার টাকা চিংড়ি মাছ। এগুলো দেখেন খুব টাটকা, লড়াচড়া করতেছে, ফ্রেশ, একদম টাটকা তাজা, কোনো ভেজাল নাই, জেতা মাছ। খুব সুন্দর তেলাপিয়া মাছ আছে, বলতেছে কাকা গেরের মাছ, একদম ফ্রেশ। কত করে কাকা, কত করে এগুলা?
এটা দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো বিশ টাকা। ওই যে বড় আছে একটা দুশো তিরিশ টাকা।
পাঙ্গাস হলো দুশো টাকা, এটা একশো নব্বই টাকা।
আহ মাশাআল্লাহ। আজকে ক্রেতা আছে অনেক, শুক্রবার তো ছুটির দিন।
ও একদম ভাই চারশো সাড়ে তিনশো, চারশো সাড়ে তিনশো।
মাশাআল্লাহ, এখানে কোয়াশ চারশো সাড়ে তিনশো, আইর মাছ আছে, শিং মাছ। বাইরে আগে এত বড় বাজার বসতো না, এখন দিনে দিনে খালি আস্তে আস্তে বাজারটা বড় হয়ে যাচ্ছে। দেখেন সে ওই মাথা থেকে নিয়ে শুরু করে একদম যাত্রাবাড়ির কাছাকাছি প্রায়। এই যে তিনশো তিরিশ টাকা করে রুই। মাছ কেনার পরে বরফ দিয়ে নিতে চাইলে ওনাদের থেকে বরফ নিতে পারবেন। এগুলো চাইলে আপনারা লোকালও কিনতে পারবেন, পাইকারি দোকানদারও তো কিনে নিয়ে যায় চিংড়ি মাছ।
এই যে রুই, কাতল, রুই দুই কেজি আড়াই কেজি সাইজের তিনশো দশ। তো দামটা একটু মনে হচ্ছে বেশি। এই যে ব্যাগের দোকানও আছে, কেনাকাটা করে ব্যাগে যদি নিতে চান ব্যাগও আছে এখানে,
ভাই দশটা টাকা দেন।
সবকিছুর ব্যবস্থা আছে। আরেকটা জিনিস, আপনারা যারা এখানে মাছ কিনবেন কিংবা মেন বাজার থেকে ওই পারের থেকেও মাছ কিনবেন, তারা এইখানে দেখেন সব মানে অনেক মানুষ আছে মাছ কাটার জন্য ব্যস্ত, আপনাদের জন্য সবাই ব্যস্ত, যার যার মাছ তারা কেটে কেটে নিয়ে যাচ্ছে। দেখেন অনেক মানুষ মাছ কাটতেছে এখানে, দেখছেন অনেক মানুষ, প্রায় অনেক। এছাড়াও আছে, এই পাশ ছাড়াও আছে, আর অনেক জায়গায় আছে মাছ কাটার জন্য। যারা দূর দূরান্ত থেকে যায় তারা এই যে ছোট ছোট গাড়িগুলো আছে, পিক আপ গাড়ি আছে, পিক আপ গাড়িতে করে চলে যায় ঢাকার বাইরে যারা থাকে।
এই ছিল যাত্রাবাড়ী মাছের আড়তে একদিনের ব্যস্ত সকাল। মাছের গন্ধে মানুষের কোলাহল আর লেনদেনের গল্প সব মিলে এক আলাদা অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন পরের ব্লগ কোথায় যাব, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।